আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? শীতকাল তো চলে এলো, আর যারা ছাদ বাগান করেন তাদের জন্য এটি সত্যিই সেরা সময়, কারণ শীতকালের ঠান্ডা আবহাওয়ায় অনেক শাকসবজি খুব সহজে বেড়ে ওঠে, যত্নও লাগে খুব কম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমার ছোট্ট ছাদ বাগানে শীতের জন্য কি কি শাকসবজি লাগিয়েছি, কোন গাছগুলো এখন সবচেয়ে ভালো বাড়ছে, সাথে দেখাবো ছাদে রাখা কিছু সুন্দর ফুল গাছ আর কোন কোন ফল গাছ আমি লাগিয়ে রেখেছি। যারা ছাদ বাগান করেন অথবা নতুন করে শুরু করতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করি। আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। বন্ধুরা, প্রথমেই আপনাদের দেখাচ্ছি আমার বেগুন গাছগুলো। এই গাছগুলো আমি শীত শুরুর আগেই লাগিয়েছিলাম, কারণ চাইছিলাম শীতের প্রথমেই যেন তাজা বেগুন পাই। এখন দেখেন, শীত শুরু হতেই গাছে ছোট ছোট বেগুন ধরে গেছে। এদিকে দেখুন, এখানে একটা, ওদিকে আরেকটা, আর পুরো গাছে কত সুন্দর ফুল ফুটেছে দেখেন। আমাদের এলাকায় এই জাতটাকে আম বেগুন বলে। আপনাদের এলাকায় কী নামে পরিচিত কমেন্টে জানাবেন। আমি প্রতিটা ব্যাগে একটা করে বেগুন গাছ লাগিয়েছি। ব্যাগের সাইজ 12 বাই 12, আর চারাটা নিয়েছি হাইব্রিড, কারণ হাইব্রিডে ফলন সত্যি অনেক বেশি পাওয়া যায়। আপনারা এই শীতে অবশ্যই বেগুন গাছ লাগাবেন, আর এখন বেগুনের দাম অনেক।
এর পাশে আমি কিছু ফুলকপি আর বাঁধাকপির চারা রোপণ করেছি। এগুলোকে প্রায় 15 দিনের মতো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে। যারা ছাদ বাগান করেন বা নতুন করে শুরু করার কথা ভাবছেন, শীতকালে অবশ্যই ফুলকপি আর বাঁধাকপি লাগিয়ে দেখবেন। গাছগুলো খুব দ্রুত বড় হয় আর দেখতে সত্যিই দারুণ লাগে। এই সাইডটা দেখুন, এগুলো হচ্ছে বাঁধাকপি আর ঠিক পাশে এগুলো ফুলকপি। শীতে এই দুটো গাছ লাগালে ছাদটা একদম সবুজে ভরে যায়। আমি তো দেখে সত্যিই মন ভরে যাচ্ছে। আপনারাও সুযোগ থাকলে অবশ্যই লাগিয়ে দেখবেন।
বন্ধুরা, এই যে দেখছেন, এগুলো আমার টমেটো গাছ। দেখতে পাচ্ছেন তো গাছে কত টমেটো ধরে আছে। প্রতিটা গাছেই টমেটো টমেটো, পুরো গাছ ভর্তি। টমেটো গাছগুলো আমি বেগুন গাছের সাথে লাগিয়েছিলাম, কারণ চাইছিলাম শীতের শুরুতেই যেন টাটকা টমেটো পাই। আর এখন দেখেন কত সুন্দরভাবে টমেটো ধরে আছে গাছে। আমি প্রতিটা ব্যাগে একটা করে গাছ লাগিয়েছি। ব্যাগের সাইজ 12 বাই 12। আর খুব বেশি দিন লাগবে না, আরও কিছুদিন পর থেকেই টমেটোগুলো লাল লাল হয়ে যাবে। আর ছাদ বাগান করলে টমেটো গাছ অবশ্যই লাগাবেন, ফলন ভালো হয়, দামও এখন অনেক বেশি।
টমেটো গাছের পাশেই আমি কয়েকটা লঙ্কা গাছ লাগিয়ে রেখেছি। বেশি লাগাতে পারিনি, মাটি কম ছিল। তাই দেখুন বন্ধুরা, গাছে কত সুন্দর ফুল ধরেছে। এই দুটো গাছ 1.5 মাস আগে লাগিয়েছিলাম, আর একবার লঙ্কাও তুলেছি। আর এইগুলো মাসখানেক হবে, এগুলাতেও এখন ফুল চলে এসেছে। বন্ধুরা, লঙ্কা গাছে সেরকম বেশি যত্নের দরকার হয় না। আমি শুধু একটা সমস্যা দেখেছি, পাতাগুলো কুকড়ে যায়। আমি প্রথমে ঠিক করতে পারছিলাম না, পরে একটা কীটনাশক ব্যবহার করেছি, একবার দেওয়াতে ঠিক হয়ে গেছে। আপনারা চাইলে ছাদে লঙ্কা গাছ লাগাতে পারেন।
এপাশে আমি কিছু গাজরের বীজ রোপণ করেছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সবুজ লাগছে, একদম মন ভরে যায়।
আমি প্রথমবার গাজর লাগিয়েছি, আপনারাও চাইলে লাগিয়ে দেখতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, গাজরের জন্য মাটি অবশ্যই ঝুরঝুরে বানাতে হবে, তা না হলে গাজর ঠিকমতো বড় হয় না। এখানে কিছু ধনেপাতা লাগিয়ে রেখেছি, বেশি লাগাতে পারিনি, মাটির অভাব ছিল। আপনারা আপনাদের ছাদ বাগানে কি লাগিয়ে রেখেছেন কমেন্ট করে জানাবেন। তারপর এখানে আমি বরবটি লাগিয়েছি, গাছগুলো এখন বেশ বড় হয়ে গেছে। আমি একটা গামলাতে ৮-৯টা গাছ লাগিয়ে দিয়েছি। আর এই দিকে লাউ গাছ লাগিয়েছি, লাউ গাছে ফুল চলে এসেছে। একটা লাউ হয়েছিল, কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে গেছে। যারা ছাদ বাগান করেন বা ভাবছেন শুরু করবেন, এই গাছগুলো অবশ্যই লাগাবেন, ফলন ভালো পাবেন ইনশাআল্লাহ।